তুই আর কইস না, কে বলে সানি লিওনের ভিডিও দেখবি তো কি? এলে মুর নেট না গেছে এলাকার মধ্যে, এল্লা নেটও পাওয়া যায় না।
এই তুই আর কইস না তো, আমি আর সানি লিওনের ভিডিও ডাউনলোড করে দিচ্ছি, দেখি নেট গেছে গা।
কিসের বলে স্টারলিংক আছে, আঙ্গুর ওয়াইফাই ব্যবসাটাই খাইয়া দিচ্ছে।
আহা উস্তাদ, এলে কি কোন, এটা ব্যবসা হবো না, এটা ব্যবসা হবো, ব্যবসা।
যাই হোক, মেশিনটা দে তো।
উস্তাদ ধরেন মেশিন।
ধর বুকা, কি দেস তুই? আমি তো ওয়াইফাই আবার মেশিনটা দে তুই।
আপনি মেশিন চাইছেন খান তো আমার মেশিন।
যাই হোক, মেশিন দে।
ধরেন।
তাড়াতাড়ি কাম কর।
তাড়াতাড়ি তো করতাছি।
তাই তো কই, ওয়াইফাই নেট এত স্লো কে? প্রেসার বেড়ে গেছে গা ওয়াইফাই।
ধুর মিয়া, আপনি কিছু হে বেশি দেখেন নাকি? এটা দেখেন না, এটা কাপড় টাঙ্গানির আর এটা মিয়া, এটা ইয়ে তার কই পেলেন এটা?
যাই হোক, মাথা মধ্যে নষ্ট তো।
আহা ভাই, এলে চেক মেক লাভ নাই তো, আমরা ওয়াইফাই চালামু না, স্টারলিংক আছে, স্টারলিংক চালামু।
এ তুই আর কইস না, কে বলে সানি লিওনের ভিডিও দেখবি তো কি? এলে মুর নেট না গেছে এলাকার মধ্যে, এল্লা নেটও পাওয়া যায় না।
এই তুই আর কইস না তো, আমি আর সানি লিওনের ভিডিও ডাউনলোড করে দিচ্ছি, দেখি নেট গেছে গা।
আচ্ছা ভাই, সমস্যা নাই কে, হ্যাঁ, নেটের এমবিপিএস কত? 5 না 10 করে দিমু, আমনে 500 টিহাই দিয়েন, তাও নেট বাদ দিয়েন না।
এখন চাচা ভাই করে ডাকলে বড় কাম হবো না, বাপ করে ডাকলেও কাম হবো না, নেটটা তুলি নিয়ে যান তো, আমরা চালাম না, স্টারলিংক।
হ্যাঁ, চলেন আব্বা বিদ্যা যদি আবার নেট নেই। আব্বা, আব্বা, নেট বাদ দিয়েন না, আব্বা, এখন যদি নেট বাদ দেন, আমি কয়দিন আগে একটা নতুন বিয়ে করছি, একটা ছেলে হয়েছে আমার, এখন যদি আপনারা নেট বাদ দেন তাহলে তো আমার পেটে লাথি মারা হবে।
এই মিয়া, এই। এই মিয়া, কি শুরু করলেন এলে? কি রে বন্ধু, কি করবো কয় আঙ্গা?
একটা সুযোগ দিয়ে আই যা রে।
আচ্ছা, দেই তাহলে।
নতুন বিয়ে শাদী করছেন, হেল বউটো বাদ দিয়ে যাবো গা। একটা সুযোগ দিয়ে দে, একটা মাস দেখি। আচ্ছা, আপনারা একটা মাস দেখেন, যদি নেট ভালো না দিতে পারেন তাহলে বাদ।
আর চুতুর মুতুর যদি নেট দেন, তাহলে কিন্তু আপনার খবর আছে। খুব এক ঠ্যাং ঠ্যাং।
এলাকাটা ঢুকতে দেবো না মিয়া। যান, এখন চাচ্চুর ভালা করে চেক দেন।
আচ্ছা উস্তাদ, যাই হোক, এখন ব্যবসা ভালা করে করেন একবার, না এলাকা ঢুকতে দিব না, এলাকা ঢুকলেই একবার ঠেঙ্গেল ননি মলি ফাটাই ফেলাবো একবার।
এই স্টারলিংকটা কিসের দে? এই স্টারলিংকটা আমার ব্যবসা খায় ফেলেছে।
আহা উস্তাদ, আপনাকে আমি কতবার কম, এটা ব্যবসা হবো না, এটা ব্যবসা হবো, ব্যবসা।
আর যাই হোক, এটা কি, এটা বুঝা কত আমার কি এটা স্টারলিংক?
এটা স্টারলিংক দেখাইতাছে, মেশিন স্টার্ট দেয় না, মেশিন স্টার্ট দেওয়ার সাথে লিংক বাড়া, ওইটাই হেতাছে স্টারলিংক।
ও, এই শালে আঙ্গর ব্যবসা খাই দিছে না?
আহা, আবার কোন ব্যবসা? কয়বার কমু আপনাকে এটা ব্যবসা হবো, ব্যবসা হবো না এটা মিয়া।
আচ্ছা, বুঝছি।